আবার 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 ভালো করে মাজো, ভালো করে দাঁত মাজো। গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। এসএস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে আজকে চলে আসলাম। আর এইমাত্র সোনামা ঘুম থেকে উঠলো, সোনা বাবা খেয়ে ওর বাবার কাছে গেছে। আর আজকে রবিবার, দাঁত মাজা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। তো এইমাত্র ঘুম থেকে উঠলো আর সোনা বাবা খেয়ে দিয়ে বাবার কাছে গেল। আর আজকে রবিবার আমি মাংস করব, তাই মাংস আনতে গেল। বাবা ফোন করে বললো একটু আসতে, তাই গেল। তো চলো সারাদিন দেখতে থাকো আজকে কি করছি না করছি। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এইমাত্র সোনামা ঘুম থেকে উঠেছে, ওকে খাওয়াবো। দুধটা গরম করতে বসিয়েছি। আমারও চা খাওয়া হয়ে গেছে। সোনামা ঘুম থেকে উঠে ব্রাশ করছে, আজকে নিজে নিজে ব্রাশ করেছে। কি মা? একা একা নিজে নিজে ব্রাশ করলো। এবার ওকে খাওয়াবো। মা ব্রাশ দেখাতে বলবো? এই দেখো ব্রাশ দেখাতে বলছে। এই যে এরম করে দাঁত মেজেছে, তাই আমাকে বলছে এরম করে দেখাও। এই যে এরম করে দাঁত মেজেছে। আমি মাছ বাবা মাজা হয়ে গেছে, আমার দাঁত মাজা হয়ে গেছে। এই বাবা আমাকে আবার দাঁত মাজতে বলছে। মেজেছি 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 মেজেছি। আমাকে দাঁত মাজিয়ে দিচ্ছে দেখো। কি করলো দেখো বন্ধুরা, দেখো মুছে দিচ্ছে আবার। ওর ব্রাশ দিয়ে দাঁত মাজিয়ে দিয়েছে আমাকে, আবার মুছে দিচ্ছে। চলো ছোটো মায়ের দুধটা বসিয়েছি, দুধটা গরম হয়ে গেছে। বাইরে কুকুরে কেউ কেউ করছে বোধহয়, কেউ নতুন কেউ এসছে হয়তো, তাই কেউ কেউ করছে। দুধটা জাল দিয়েছি। আর এই যে রুটিটা সেদ্ধ, এটাকে ছেঁকে নেবো, নিয়ে তারপর দুধ দিয়ে চটকে ওকে খাবো। আর এই যে উচ্ছে কাটছিলাম, আজকে নিয়েছি দেখো থোর। এই দেখো আজকে থোর পেয়েছি, থোর নিয়েছি। এটা আজকে করবো না, কালকে করবো।
আজকে মাংস করবো, উচ্ছে ভাজা করবো। মাংস করলে আমার বেশি কিছু করতে লাগে না, মাংস করলে বেশি কিছু খায় না। চলো সোনামাকে খাইয়ে নি। সোনামার দাঁত ব্রাশ করানো হয়ে গেছে, এখন ওকে একটু জল খাওয়াবো, তারপরে খাবারটা খাবো। সোনামা কোথায় গেল? সোনামা, সোনামা, সোনামা কোথায় গেল? দেখো জল খাওয়াবো বলে লুকিয়ে আছে কোথায়, ভয়তে জল খাবে না। এই যে জল নিয়ে আমি ঘুরছি আর ও কোথায় লুকিয়ে আছে দেখবে তোমরা। এই দেখো, কই সোনামা কোথায়, খুঁজে পাচ্ছি না। সোনামা ছাদে গেছে না তো কোথায়? এখানে কি একটা নড়ছে, দেখি তো এখানটায় কি, এখানটায় কে, দেখি তো এখানটায় কে ঢুকে রয়েছে। এই তো না জল খেয়ে না, জল খেয়ে না, আগরো। তুমি এখানে লুকিয়েছিলে? আবার আবার একটু খেয়ে নাও, আবার একটু খেয়ে নাও, আবার একটু খেয়ে নাও, আর একটু খাও, আর একটু খাও, আর একটু খাও, আর একটু খাও। ওই বাবা, ওই বাবা, ওরে কোথায় লুকাচ্ছে দেখো না, মাথায় লেগে যাবে। আর একটু জল খেয়ে নাও, আর একটু জল খেয়ে নাও। কে খায়, কে খায়, কে খায়? এই তো। আরেকবার, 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 আরেকবার। এই যা, কোথায় শুয়ে পড়েছে। না আরেকবার খাও, এই যে, এই যে আরেকবার, আরেকবার। Good night. আচ্ছা ঠিক আছে, একটু জল খেয়ে নাও, তারপর গুড নাইট করবে। এখানে নাকি গুড নাইট করছে এখন। দেখো বলছে গুড নাইট। তোমার ট্যান্ড, ওটা ট্যান্ড, তাই? এটা তোমার ঘর? তোমার ঘর? আচ্ছা চলো ওর খাওয়াটা করে নিই। ও এখানে এখন এটা খেলা পেয়েছে, এখানে খেলা করবে। বিছানাটাও গুছাবো, উচ্ছেটা পরে কাটছি, খাইয়ে নিয়ে আগে।
এই যে এবারে সমস্ত আমার কাটাকুটি হয়ে গেছে, আমি এবার মাংসটা বসিয়ে দেবো, মশলাটা বাটবো। এইদিকে এই পেঁয়াজ টিয়াজগুলো ভেজে মাংসটা তুলে দিই, তারপরে আমি মশলাটা বাটতে দেবো। আজকে আর মাংসটা মশলা ভাজবো না, আজকে মাংসের মধ্যেই আমি মশলা দিয়ে রান্না করবো। এগুলো কুচিয়ে রেখেছিলাম, এগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাক, ততক্ষণ আমি মাংসটা ধুয়ে নিই। পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণ আমি মাংসটা ঘষে নিই। আর চুল কোথায় তুলে রেখেছি, জটাধারী হয়ে গেছি গরমে না, আমি চুল ছেড়ে মোটে থাকতে পারি না, আমি মানে এখানে তুলে রাখি। আমার চুল বড় তো, ওই কারণে আমি চুল না ছেড়ে রাখতে পারি না এখানে রাখতে পারি, ওই জন্য আমি এখানে তুলে রাখি সবসময়।
আমারটা মুখের কাছে নিয়ে চলে। দেখো কাঁচা মাংস খেতে এসছে, দেখো। মাংস হেভি ভালোবাসে এরা দুই ভাই বোনে, যে কি মাংস খেতে ভালোবাসে বন্ধুরা। হ্যাঁ, এই যে, এই যে, এই যে, রান্না কর, রান্না কর, রান্না কর। চলো বন্ধুরা, মাংসটা ধুয়ে নিই, ধুয়ে তারপরে তো এই মাংসটা ধুয়ে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো, মাংসটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর সোনা মা কাঁদছে, তাই আমি তাতে করে এর মধ্যে দিয়ে চলে গেছিলাম আমার কাছে, আবার এসে ভিডিওটা অন করলাম। তো এদিকে এই মাংসটা ভাজা ভাজা হোক, পেঁয়াজ আর মাংস, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি মাংসটা ধুতে ধুতে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেছে। তো ভাজা হতে থাক, আমি প্রথমে মশলাটা বেটে নিই। শিলে বাটতে চলে আসলাম, আর অনেকটা বেলা হয়ে গেছে। কী হলো? গেট বন্ধ করে দিয়েছি আমি। এই দাঁড়া দাঁড়া, আমার হাত এখন। যে আদা রসুনটা বেটে আনলাম, আদা রসুন পেঁয়াজ তিনটে একসাথে বেটে যে মাংসটা ততক্ষণ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো। ভাজা ভাজা হতে থাকবে, আমি ততক্ষণ একটুখানি জিরে বেটে নেবো। আমার না গুঁড়ো মশলার তরকারি খেতে ভালো লাগে না, টেস্ট হয় না, কীরকম একটা খেতে লাগে, ওই জন্য আমি বেটেই করি। জিরের গুঁড়ো আছে, আমি দেবো না, কিন্তু আমার জিরের গুঁড়ো ভালো লাগে না। মাংস টাংস একটু বেটে বুটে না দিলে না ইচ্ছা করে না খেতে, টেস্ট হয় না মাংসে। ভাজা ভাজা হোক, আমি ততক্ষণ একটু জিরেটা বেটে নিই। এই যে আমি জিরেটা বেটে নেবো, আর লাগবে না, হয়ে যাবে। চলো আমি জিরেটা ততক্ষণ বেটে নিয়ে আসি। দেখো আমি এই যে ছাদে ওর প্যান, এই যে জিরেটাও বেটে নিয়ে চলে আসলাম, এটাও দিয়ে দেবো এবার।
মিক্সচারটা ওর বাবা যাচ্ছে না ঠিক করাতে, বৃষ্টির জন্য যেতে পারছে না, আর মিক্সচারটা ঠিক করে আনতে পারছে না। আর আমার এদিকে খুব অসুবিধা হচ্ছে, একবার শিলে বাটো, একবার এই বাচ্চা নিয়ে না খুব অসুবিধা হয়ে যায়, কান্নাকাটি করতে থাকে, দুষ্টুমি করতে থাকে, আর আমি এই একা একা না আমার খুব অসুবিধা হয়ে যায়। একবার শিলে বাটো, একবার রান্নাঘরে আসো, একবার ওদিকে কাজ করো, তারপরে মেয়ে কাঁদে, একবার ওদিকে যাও। আর আমার একটু গ্যাসের প্রবলেম আছে বলে আমাকে ডাক্তার গুঁড়ো মশলা, ঝাল এইসব বেশি খেতে বারণ করেছে। গুঁড়ো লঙ্কা টঙ্কা, শুকনো লঙ্কা এসব খেতে বারণ করেছে। আমি ওই জন্য শুকনো লঙ্কা খাই না, কাঁচা লঙ্কাই খাই। কাঁচা লঙ্কা পাকা দেখে দেখে কিনি, সেগুলোকে বেটে তরকারিতে দিই। এমনি শুকনো লঙ্কা খাই না। একটু ফোড়ন টোড়নে ডাল ঠালে ওগুলো তো একটু লাগে, ওইটার মধ্যেই দিই, এছাড়া কিছুতে দেই না। তো বন্ধুরা, আমি এবার রান্নাটা সেরে নেই, অনেকটা বেলা হয়েছে। আর এই যে টমেটোগুলো এবার দিয়ে দেবো, টমেটোগুলো দিয়ে দিলাম। ভাতটাও বসিয়ে দিয়েছি এদিকে, একটা প্রায় বাজতেই যায়। গুড ইভিনিং বন্ধুরা, আমি আর সারাদিন ভিডিও করতে পারিনি, মনটা ভালো ছিল না, আর তারপরে একটু ব্যস্ত ছিলাম ফোনের বিষয় নিয়ে, আমি আর ভিডিও দিতে পারিনি। মাংসটা তোমাদের দেখিয়ে আর আমি দেখাতে পারিনি, আমার একদম মনটা ভেঙে গেছিলো। আমি যখন তোমাদের একটা কথা বলি, কথাটা তো তোমাদের বলতে হবে, তোমরা আমার পরিবারে হতে চলেছ। আমি তো নতুন চ্যানেল ওপেন করেছি, এই কয়েক মাস হচ্ছে আমি নতুন চ্যানেল করেছি। আমি এই চ্যানেলে নতুন প্রত্যেক দিন যেরকম পারি আমি ভিডিও দিই, আমি নিজে যেরকম পারি সেরকম করি। আমি ছিলাম করতে করতে তারপরে ফোনে আমার ওই কিছুতেই কিছু হচ্ছিল না, লাস্টে আমি আমার ভিডিওটা ডিলিট করে আবার নতুন করে আপলোড করলাম। সেই কারণে আমি তোমাদের আর ভিডিও দিতে পারিনি। আর তারপরে এই বিকালবেলা একটুখানি শুয়েছিলাম, সোনামা দুপুরবেলা ঘুমাচ্ছিল না, বিকালবেলা ঘুমালো, তাই আমি একটু শুয়ে আবার এই একটু আগে উঠলাম। এখন বাজে 6:45। তো আমি ভাবলাম তোমাদের তো আমাকে বলতেই হবে, তোমাদের জানানোটা তো আমার দরকার, সেই জন্য আমি তোমাদের জানালাম। তাই আমি আবার সন্ধ্যাবেলা ভিডিওটা শুরু করলাম। চলো দেখতে থাকো। আমার মনটা একদমই ভেঙে গেছিলো। আমি তো নতুন চ্যানেল খুলেছি, আর আমি ইউটিউব সম্বন্ধে সেরকম একটা কিছু জানি না, যেটুখানি আমি জানি আমি সেইটুখানিই আমি করি। তো আস্তে আস্তে জানবো, সবারটা দেখেই তো মানুষ শেখে। তো আমি সেই কারণেই আমি সবার ভিডিও দেখি আমি, কারোর ভিডিও দেখি, আমি কয়েকজনের ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে, সেই জন্যে আমি সেভাবে করার চেষ্টা করি। তো চলো দেখতে থাকো। আমি এখন এই যে চা বানাতে যাব, চা বানিয়ে একটু চাটা খাবো, সোনামাকে খাওয়াবো। আর ওবেলা তো মাংস করলাম, মাংস আর উচ্ছে ভাজা করেছি, আর বেশি কিছু করিনি। তারপরে আজকে রোদও উঠেছিল, আজকে বৃষ্টি হয়নি। দেখে আমি অনেক কেচেছি, কেচে তারপরে কদিনের যে ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব রোদ খাইয়ে ভালো করে শুকিয়ে টুকিয়ে তারপরে আবার দুপুরবেলার দিকে দেখি একটু মেঘ মেঘ হয়ে এসছে, সমস্ত জামা কাপড় তুলে নিয়েছি। আবার বেলায় যেগুলো কাচলাম সেগুলো একটু ভিজেছিল, সেগুলো অল্প শুকিয়েছে। তারপরে বৃষ্টি আসলো কটার সময়, তখন 4টে বাজে, তখন বৃষ্টি এসছে। আবার সেরকম হয়নি, 5 মিনিটও হয়নি, 2 মিনিট একটু বৃষ্টিটা হয়েছে, তারপরে আবার কমে গেছে, আর বৃষ্টি হয়নি। আজকে ওয়েদারটা বেশ ভালোই ছিল, সেই জন্য একটু ব্যস্তও ছিলাম। চলো দেখতে থাকো, আর কি করা যাবে। তোমরা আমার পাশে থাকো বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো। সেই থেকে মনটা ভালো ছিল না, ফোনটা নিয়ে খুব ঘাটাঘাটি করছিলাম। এই বন্ধুরা, এখন চাটা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। বসেছিলাম, গল্প করছিলাম, বললাম না মনটা ভালো লাগছে না, তাই বসেছিলাম, একটু ফোন দেখছিলাম। এখন এই রান্না করতে আসলাম। আজকে যেন ভিডিও আমার ভালো করে করতে ইচ্ছে হচ্ছে না, তা এখন বানাবো গোলা রুটি করব। আজকে রাত্রিবেলা কিছু খেতে ইচ্ছে হচ্ছে না, তাই গোলা রুটি। আবার বললো গোলা রুটি বানাতে, তাই গোলা রুটি করবো। মাংস আছে, শুধু ছেলেকে একটু পরোটা করে দেবো, মাংস দিয়ে খাবে, আর আমরা ওই গোলা রুটি খাবো। চলো গোলা রুটিটা বানিয়ে নিই। আর গোলা রুটিটা করবো পেঁয়াজ লঙ্কা দিয়ে। যে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, এটা দিয়ে গোলা রুটি করবো। গোলা রুটি করে নিই। এর মধ্যে আরও একটা জিনিস অ্যাড করলাম, ডিম। এই দেখো, গোলা রুটির মধ্যে একটা ডিম দিয়ে দিলাম, খুব সুন্দর খেতে। তোমরাও বাড়িতে বানিয়ে খেও বন্ধুরা, খুব ভালো লাগে। চলো আমি গোলা রুটিটা বানিয়ে নিই। ব্যাটারটা মাখা হয়ে গেল, তারপর বললাম যে না একটা ডিম দিয়ে দিই, ভালো লাগবে খেতে। আমি মাঝে মাঝে বানিয়ে, আগে বানাতাম, এখন বানানো হয় না, এখন বানাই। আর আমার ছেলে বললো, মা তাহলে গোলা রুটি করো, আমি আর পরোটা মাংস খাবো না, রাত্রিবেলার পরোটা মাংস খাবে না। বললো তোমাদের সাথে আমি গোলা রুটিই খাবো। তাই বললাম চলো ওকেও দুটো বানিয়ে দিই। তাই জন্যে আবার ডিম দিলাম একটা, দিয়ে এটা এবার বানাবো। আমরা তিনজন রাতে এটাই খাবো। আজকে রাতে স্পেশাল মেনু ডিম দিয়ে গোলা রুটি।
এই যে বন্ধুরা, গোলা রুটি নিয়ে চলে আসলাম। এই বানানো হয়ে গেছে, এবার গোলা রুটিগুলো সস দিয়ে খাবো সবার। তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে আসলাম, এখন ঘুমানোর পালা, এখন ঘুমাবো। আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার মনটা আজকে সারাদিন ভালো ছিল না, সারাদিন বলতে দুপুর থেকে একটু ফোনের প্রবলেমের কারণে আমার মনটা ভালো ছিল না। তো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন good night, tata and sweet dream.